ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অর্থাৎ পলিটেকনিকে 2025 সালে ভর্তি কার্যক্রম কবে নাগাদ শুরু হবে, এই প্রশ্নটি এখন ঘুরপাক খাচ্ছে লাখো স্বপ্নবাজ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তিচ্ছু শিক্ষার্থীদের মাঝে। যেহেতু 2025 সালের SSC পরীক্ষার রেজাল্ট আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন, যদিও অনেকের রেজাল্ট হয়তো এবছর আশানুরূপ হয়নি, তবু জীবন তো আসলে থেমে থাকবে না, আপনার যা আছে তাই নিয়ে এগিয়ে যেতে হবে। এখন সিদ্ধান্ত নেওয়ার যে আপনি আসলে পলিটেকনিকে পড়বেন নাকি এইচএসসিতে পড়বেন নাকি অন্য কোথাও পড়বেন। সো আপনার সিদ্ধান্ত যেটাই হোক না কেন, আপনি যদি এটা নিয়ে সন্দিহান থাকেন তবে আমরা ইতিমধ্যে একটা ভিডিও দিয়েছি HSC নাকি পলিটেকনিক আপনার জন্য ভালো হতে পারে, আপনি সেই ভিডিওটি দেখতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আশা করছি আপনার সিদ্ধান্ত নিতে ভিডিওটি সহায়ক হবে। সো পলিটেকনিকে পড়ার সিদ্ধান্ত যদি আপনি নিয়েই থাকেন কিংবা পলিটেকনিকে পড়ার সিদ্ধান্ত এখনও ফাইনাল না হলেও আপনি যদি ভর্তি সম্পর্কে আগ্রহী হয়ে থাকেন, তাহলে এখন প্রশ্ন হচ্ছে ভর্তি কার্যক্রমটি কবে শুরু হবে। এখন পর্যন্ত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল কোনো নোটিশের মাধ্যমে জানানো হয়নি যে ভর্তি কার্যক্রম কবে নাগাদ শুরু হবে, কোন ধাপে কোন কোন কার্যক্রম পরিচালিত হবে এবং কবে নাগাদ শেষ হবে, অর্থাৎ ভর্তি বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। তবে আমরা একটা ভর্তি নীতিমালা পেয়েছি, যেই নীতিমালা অনুযায়ী আমরা একটা ভিডিও তৈরি করেছি যেখানে আমরা হাতে ধরে একদম দেখেছি যে কোন পর্যায়ে গিয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তিতে অর্থাৎ ভর্তির যোগ্যতা কতটুকু এবছর থাকছে, ভর্তি হতে গেলে আপনাকে কি কি ক্রাইটেরিয়া মেনটেন করে যেতে হবে, সিজিপিএ কত লাগবে মানে জিপিএ কত লাগবে, ভর্তি কার্যক্রম কবে শুরু হবে, সেটি সেখানে আমরা আলোচনাও করেছি। বাট যেহেতু 20 মিনিটের একটা লম্বা ভিডিও, সো অনেকেই হয়তো বা এই অংশটা স্কিপ করে গেছেন বিধায় প্রচুর কমেন্ট আসতেছে, প্রচুর মেসেজ আসতেছে যে আসলে ভর্তি কার্যক্রম কবে নাগাদ শুরু হবে। সো সেই নীতিমালা অনুযায়ী আমরা যেটি পাচ্ছি তা হচ্ছে 10ই অগস্ট 2025 থেকে ভর্তি কার্যক্রম শুরু হবে এবং ভর্তি কার্যক্রমটি চলমান থাকবে 9ই অক্টোবর 2025 পর্যন্ত, অর্থাৎ প্রায় 2 মাস ধরে এই ভর্তি কার্যক্রমটি চলবে। এবং এখানে এবার যেহেতু প্রত্যেক বছর যেমনটা হয়, প্রথম ধাপে হয়তো একটু বেশি সময় ভর্তি আবেদন নেওয়া হয়, এরপরে হয়তো 2টা বা 3টা ধাপে আবেদন নেওয়া হয়েছে, 4টা বা 5টা ধাপে ভর্তি রেজাল্টটি প্রকাশিত করা হয়। বাট এবছর যেহেতু আমরা নীতিমালা থেকে জানতে পারছি যে ভর্তি পরীক্ষা থাকছে, সো এই বছরের আসলে প্রক্রিয়াটা কেমন হবে, কোন ধাপে কতটুকু সময় থাকবে, একটা কোন ধাপের পর কোন ধাপ যাবে, আপনারা কোথায় গিয়ে পরীক্ষা দিবেন, মানে পরীক্ষার সেন্টার কোথায় হবে, এই সমস্ত বিষয়গুলো আমরা জানতে পারবো যখন ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে তখন। সো আপনাদের যেটা আগ্রহ ছিল জানার, আমরা সামারি আকারে যদি নিয়ে আসি, সেটি হচ্ছে এবছর অর্থাৎ 2025 সালে পলিটেকনিক ইনস্টিটিউটে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে 10ই অগস্ট থেকে এবং সেটি চলবে 9 অক্টোবর 2025 পর্যন্ত। সো আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, সেখানে বিশদ আলোচনা করা আছে। এবং যখন ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে তখন আমরা আর একটা ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে সেই ভর্তি বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, আসলে কোথায় কি বলা হয়েছে।
সো এছাড়াও আমরা চেষ্টা করছি আপনাদেরকে নিয়ে একটা মিটিং করার, অনলাইনে আমরা একটা ভার্চুয়াল মিটিং করার চেষ্টা করছি, যেখানে আপনাদের সাথে সরাসরি আমাদের টিম মেম্বাররা কথা বলবে, আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমরা দেব। সো আপনি যদি সেই মিটিংয়ের পার্টিসিপেট হতে চান, ডিসক্রিপশনে একটা রেজিস্ট্রেশনের জন্য Google Form থাকবে, সেই ফর্মটা ফিল আপ করে দিলে আমাদের যারা টিম মেম্বার আছে আপনাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নেবে এবং পরবর্তী আপডেটগুলো সেখানে আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। সো এই ছিল আজকের মতো। ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে এক মাস পরে। এই এক মাসের মধ্যে আপনারা সিদ্ধান্ত নিন কোন ডিপার্টমেন্টে পড়বেন, কোন পলিটেকনিক আবেদন করবেন এবং সেজন্য আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আশা করছি সহায়ক হবে। সো আজকের মতো আসসালামু আলাইকুম, টাটা।